ডনচেম্বারে নিরাপদ হাউজিংয়ের ভিতরে চারতলার ভবনের তিনতলায় শর্ট সার্কিটের মাধ্যমে আগুন। বৃহস্পতিবার ৩০ মে রাত ৯টায় ১২ নং ওয়ার্ড সংলগ্ন ডনচেম্বার এলাকায় নিরাপদ হাউজিংয়ের ভিতরে চারতলা ভবনের তিনতলায় লাগে এই আগুন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ও এলাকাবাসীদের নিয়ে ২০ মিনিটে আগুন নিরসন করে ফায়ার সার্ভিস। পরে তথ্য পেয়ে জানা যায়, আগুনের সূত্রপাত হয় ফোনের চার্জারের শর্ট সার্কিটের মাধ্যমে। অগ্নিকাণ্ডে আহত হননি কেউ, কিন্তু সেই বাসায় ৩.৫ লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে জানিয়েছে ফায়ার সার্ভিস।
আমরা হাজীগঞ্জ ফায়ার স্টেশন থেকে ৯টার সময় আগুনের সংবাদ পেয়ে ডনচাম্বারের উদ্দেশ্যে রওনা দিই। এখানে রওনা হয়ে আমরা যা দেখলাম যে একটা চারতলা ভবনের তিনতলায় আগুন জ্বলছে। তো এখানে স্থানীয় ভবনের আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার থেকে আমরা আগুন নিভাতে সক্ষম হই। প্রায় ২০ মিনিট ধরে কাজ করে আমরা আগুন সম্পূর্ণরূপে নির্বাপন করি। এখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আগুন লাগার কারণ চার্জার লাইট অথবা মোবাইল চার্জার থেকে শর্ট সার্কিট থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। কোনো আহত নিহত হয় নাই।
ক্ষয়ক্ষতি মানে
আনুমানিক ক্ষতির পরিমাণ ৩,৫০,০০০ টাকার মতো আমরা প্রাথমিকভাবে নিরূপণ করেছি। ধন্যবাদ।
নাই।